সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আমবাড়িহাটে যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের গাভী গরুগুলো বিক্রি হচ্ছে, প্রথমে সেগুলো একটু দামে ধারণা দেবো এবং এরপরে দেশাল জাতের গাভী গরুগুলোর দামে ধারণা দেব। আজ হচ্ছে এগারোই এপ্রিল দুই হাজার বাইশ সোমবার, সোম এবং শুক্র সপ্তাহে দুই দিন বসে এই হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে। যে এখানে একটা দেখছি বেশ সুন্দর, এটা কি সিন্ধি নাকি? সিন্ধি। গাভীর বয়স বয়স জোয়ান বয়স, এই যে দেখছেন বেশ সুন্দর জোয়ান বয়স। দুধ কতটুকু হয়? দশ কেজি। আর বাচ্চা তো বকনা বাচ্চা নাকি? মহিলা বাচ্চা, বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? কত চাচ্ছেন?
চুয়াত্তর।
সত্তর, এক লাখ সত্তর। কত বললো? কত বলে? কত?
কত বলে?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ।
তিরিশ।
কেমন টার্গেট? পঞ্চাশ, মানে দেড় লাখ। এই যে দেখছেন বাচ্চা, বাচ্চা তো মনে হয় বয়স বেশি দিন না, তিন দিন অনলি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন গাভীটা বেশ আকর্ষণীয় আর কি। যে এই পাশে একটা দেখছি আমরা, এটার একটা তথ্য দিতে চাই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। ভাই গাভীর বয়স কেমন?
এই ভাই এটা এলাই ভিডিও করে গেল হয়েছে
বয়স কেমন? বয়স কেমন? বয়স কেমন?
তুই কত
কত কত চাইলেন? কত চাইলেন গাই বাচ্চার দাম কত চাইলেন? তিরিশ। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর বয়স কি জোয়ান? জোয়ান।
বয়স জুয়ান ভাই।
কত বলছে এখন পর্যন্ত?
এক লাখ পাঁচ বলে, লাখ বলে, লাখ ভাঙি বলে, বিভিন্ন বলে।
পাঁচ পর্যন্ত লাখ বলে, মানে বিভিন্ন জন বিভিন্ন রকম বলছে।
হ্যাঁ,
তো আজকে আপনাদের বেচা কেনা কেমন চলছে?
আজকে একটু ড্যাম ভাই, খুব খারাপ, মন মানুষের মতো খারাপ হয়ে গেছে।
বেচা কেনা খুব খারাপ, এই জন্য মন মানসিকতা খারাপ। আচ্ছা আচ্ছা, ব্যবসায় লাভ লস থাকবে, এটাকে আসলে মানতে হবে। আচ্ছা, কেমন ছাড়বেন কত হলে সর্বশেষ?
তুই সব কথা শুনিব তুই,
সর্বশেষ কত হলে ছাড়া যাবে?
ওই দশ পনেরোর মধ্যে ছাড়বো ভাই।
দশ পনেরোর মধ্যে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দশ পনেরোর মধ্যে বিক্রি হবে, এক লাখ দশ পনেরো।
অনেকক্ষণ ধরে নব্বই একশো মুই কিনে দেবো, এই যে গরিব লোক।
বয়স কি ভাই এটা?
বললেন দাম বললেন?
না, দাম বলিনি ভাই।
ও দেখতেছেন, দেখা দেখি চলছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলে যাবো এই পাশে যে শাহিওয়ালগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো। ঠিক আছে ভাইজান, ভালো আছেন? কেমন বয়স ভাইয়া? দুই দাঁত। গাভী বাচ্চা কোনটা? আরিয়া বাচ্চা।
বেটি বাচ্চা ভাই।
মাটি কাটা দাম বলতেছে, এটা কি বেটি বাচ্চা নাকি?
বেটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল বেটি বাচ্চা। এই মাটি কাটার দামটা কত?
মাটি কাটা ভাই নব্বই পঁচানব্বই কয়, আমরা চাই একশো বিশ।
একশো বিশ। মানে দাম কি কম বলছে এই জন্য মাটি কাটা দামের সাথে তুলনা করলেন? আচ্ছা আচ্ছা, নব্বই পঁচানব্বই।
পঁচানব্বই দাম করছে, নব্বই পঁচানব্বই।
কত হলে ছাড়া যাবে লাস্ট?
লাস্ট পাঁচ হলে ছাড়া যাবে।
পাঁচ হলে। দুধ হয় কতটুকু ভাইয়া? চার কেজির মতো দুধ হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। এটা কার? ও আপনারই।
তোমারে
কত চাচ্ছেন? কত?
চারশো একশো ষাট,
একশো ষাট। বয়স?
দশ ষাট আট।
ছয় দাঁত। এই যে বাচ্চা তো এটা না? এই যে এই যে আরিয়া বাচ্চা, বাচ্চা বেশ মোটামুটি সুন্দর আর কি।
ধরো মাসখানিক।
এই যে দাম দর চলছে এখানে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। বলছেন
আরে বাছুরটা দেড় লাখ টাকা বাঁচে, বাছুরটা
কত বললো দাম এখন পর্যন্ত?
এখন পর্যন্ত দশ বারো।
দশ বারো। আপনার লাস্ট টার্গেট?
লাস্ট টার্গেট ভাই আমাদের পঁচিশ।
বাচ্চা এটা হান্ড্রেড বাচ্চা মনে করেন।
পঁচিশ। হান্ড্রেড বাচ্চা,
আঘাত কি আছে বাচ্চাটা?
হরিণের বাচ্চা, হরিণে পাওয়া যায় না।
হরিণে হরিণে পাওয়া যায়। হ্যাঁ, আধা হাসে মতো বাড়বে। তোর ভাগ্য থাকলে ভাই সব দেখিনি।
এখানে একটা দেখছি দাম দর চলছে।
হ্যাঁ, বেচা কত কো? ষাট ভাঙি দেই।
কত চাইলেন চাচা?
পঁচাশি আছে।
পঁচাশি। বললেন কত?
ষাট ভাঙ।
ষাট ভাঙতে আর পঁচাশি। এই যে গাভী আর বাচ্চা, বকনা বাচ্চা না?
হ্যাঁ, বকনা বাচ্চা ভাই।
কয় দাঁত বয়স গাভীর?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত ভাই।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, চার দাঁত বয়স।
কয় কিনলেন? কিনলেন কয়টা কিনলেন?
আরো কিনছি ভাই, আরো কিনছি, আর চারটে কিনছি।
কার জন্য?
ওই তো পার্টি আছে দাঁতকন্ডি।
দাউদকান্দি, কুমিল্লা দাউদকান্দি।
জি জি, কুমিল্লা দাঁতকন্ডি আসেন।
চলেন দেখি কোনগুলা ভাইয়া, এগুলা নিলেন?
ওই
তাহলে কয়টা টোটাল? চারটা।
জি জি, যাবে মেঘনা দাঁতকন্ডি।
যাবে কোথায়? মেঘনা দাউদকান্দি।
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো তো ক্রস নাকি না ফ্রিজিয়ান?
হ্যাঁ, এটা ক্রস ক্রস ফ্রিজিয়ান।
Cross Friesian. আচ্ছা আচ্ছা, আমরা একটু রেটটা দেখতে চাই।
এটা বাচ্চা ভাই,
এটা কত পড়ছে? এটা
ভাই এইটা বলছে একশো ষোলো, একশো ষোলো।
কত? একশো ষোলো। এইটা গাভী বাচ্চা কোনটা?
এইটা বাচ্চা, এই আরিয়া বাচ্চা,
এই যে দাঁড়ায় আছে এটা আড়িয়া বাচ্চা। আর ওই যে ওই বাচ্চাটার মা কোনটা? এটার এই যে এটা বকনা বাচ্চা, এর মা হচ্ছে এইটা।
ওই এটা জি, এটা মামার দাম হবে নব্বই।
এটা কত বললো? নব্বই। এটা কি জোয়ান? জোয়ান জোয়ান নব্বই।
জি, জুয়ান এটা।
আর এই যে বাচ্চা, আর এই বাচ্চা, বাচ্চা তো বেশ, এই যে এটা বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা। আর গাভী কোনটা? এইটা কত বললো?
এটা একশো বিশ, বিশ।
একশো বিশ। দুধ কতটুকু হবে বলেন তো?
এটা দুধ পাবে আট কেজি।
এটা আট কেজি হবে।
জি, এটা দশ কেজি কথা বলছে।
আর এটা কত হবে? এটা দশ কেজি। আচ্ছা, আর এটা এটা
এটা ছয় সাত কেজি কথা বলছে।
ছয় সাত কেজি মতো হতে পারে।
এটা দেশি তো।
আচ্ছা, তাহলে এগুলোই কিনে দিলেন আপনি?
জি জি, আমি কি দিই জি, আট কান যাবে।
তাহলে যাবে যাবে দাউদকান্দি। আচ্ছা, সব মিলিয়ে বাজার দরটা কেমন পাইলেন বলেন?
বাজারে একটু আজ কম পাইছে, পার্টিরাও আমাদেরকে বললো যে কয়েকদিনকে তুলনামূলক একটু কম বাজারটা একটু।
তুলনামূলকভাবে একটু কম।
জি কম। জি
আচ্ছা আচ্ছা, তাহলে কম রেটে কিনতে পারছেন।
জি, কম রেটে মোটামুটি ওনারা বিক্রি করবে তো মালগুলো।
ও, বিক্রি করবে নিজে
জি, ওনারা কিছুদিন রেস্ট করে বিক্রি করবে, তাতে দেখা গেল দশ পাঁচ হাজার টাকা করে আসবে বলে বললো।
আসবে এসে।
জি, উনি আমি থাকি, আবার উনি কিনে দেয়, যাওয়ার সময় আমাকে সম্মান করে, যা দেয় দেয়।
আপনি কেনা বেচার সাথেই তো আছেন, সম্মান করে যা দেয় তাই। একটু নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven double two double two six five nine two one zero one zero G one zero.
হ্যাঁ, zero one seven zero one seven double two six five nine two one zero, শেষে ওয়ান জিরো।
জি জি, এই নম্বর যোগাযোগ করলে আমাকে যে কোনো সময় যে কোনো হাটে পাবেন, গোসাবাড়ি পাবেন, কাহারোল পাবেন, আফতাবগঞ্জ পাবেন, ফাঁসিলিয়া পাবেন, সব জায়গায়।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে যে কোনো হাটে। আচ্ছা, এই হাটগুলোতে আপনি কিনেন, বেচা কিনা করেন।
জি, আমি থাকি, সব জায়গার লোক আসে আমার কাছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যেখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই। এই যে গাভী। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভী কয় দাঁত চাচা? দুই দাঁত। বাচ্চা কোনটা? বকনা বাচ্চা। কত চাচ্ছেন গাই বাচ্চার দাম?
পঞ্চাশ ষাট।
দুই কম ষাট। কত বলছে? কত? পাঁচপান্ন। বেচা বিক্রি টার্গেট ষাট হাজার, সর্বশেষ ষাট হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দুধ কতটুকু হয়? দুধ দুই কেজি।
আমরা একটু দেখি এই যে এই পাশে ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? পঞ্চাশ। এই যে গাভী, কয় দাঁত? দুই দাঁত। বাচ্চা বাচ্চা এই যে দাঁড়ায় আছে বেটি বাচ্চা। কত বলে? কত বলে? ও পঞ্চাশ বাউন্ন বলছি আপনাকে। আর আপনি কত হলে ছাড়বেন? পঁচপান্ন হলে। এই যেটি দেখছেন সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। লাস্ট পঞ্চান্ন। কেমন ভাইয়া বয়স কেমন?
এটা হয়েছে ডিমান্ড বস।
আচ্ছা বয়স কেমন বলেন দেখি। বাচ্চা বকনা দামুর।
হ্যাঁ দাম নি
হ্যাঁ, কত চাচ্ছেন গাই বাচ্চা দাম?
আশি দাম ভাই,
আশি। কত বলে ভাই?
চুয়াত্তর বল,
বিক্রির দাম কেমন?
পঁচাত্তর,
পঁচাত্তর। দুধ কতটুকু? দুই কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।